সো হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে এই ভিডিওটিতে আমি স্বাগত জানাই। আমরা বর্তমানে ওয়েব গ্রাউন্ডের ইউটিউব চ্যানেলটাতে রয়েছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো এই Web Ground আর এই ওয়েবশিপ এই দুটো ছিল দু হাজার কুড়ি সালে আপনাদের জন্য নেওয়া আমার একটি ক্ষুদ্র প্রচেষ্টা। এই দুখানা চ্যানেলই আমি ক্রিয়েট করেছিলাম শুধুমাত্র বিগিনার্সদের জন্য। আর বিগিনার্স বলাটা ভুল হবে, আপনি বলতে পারেন অ্যাবসলিউট বিগিনার্সদের জন্য, যে যারা হয়তো মনে করুন যে কম্পিউটারের বেসিক কিছু জানেন বা হয়তো কম্পিউটারটা ভালোভাবে জানেনও না, বাট তাদের একটা ইচ্ছা রয়েছে যে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টটা শিখবেন। তো জাস্ট তাদেরই উদ্দেশ্যে এই চ্যানেলটা আমার ক্রিয়েট করা ছিল, কারণ এটা আমার মনে হয়েছিল যে শেখানোটা একদম গ্রাউন্ড লেভেল থেকে শুরু করা উচিত। আপনারা সচরাচর দেখে থাকবেন যে যখন কোনো আপনারা টিউটোরিয়ালস বা ভিডিও দেখবেন, তো সেখানটাতে কি হয়, সেখানটাতে অলরেডি অ্যাজিউম করে নেওয়া হয় যে আপনি অলরেডি সেটা জানেন। সেটা হতে পারে এইচটিএমএল, সেটা হতে পারে সিএসএস, বাট তাদের কি হবে যারা কিছুই জানেন না, যারা এইচটিএমএলটা জাস্ট নতুন শিখছেন, বা ইভেন এমনও তো হতে পারে যারা এইচটিএমএল শিখতে এসেছেন তারা হয়তো কম্পিউটারটাও খুব ভালোভাবে জানেন না, তো তারা পিছিয়ে পড়তেন। তো ওই পিছিয়ে পড়া স্টুডেন্টসগুলোর জন্যই আমি শুরু করেছিলাম Web Ground আর ওয়েবশিপ। তাই এই Web Ground আর ওয়েবশিপ যে উদ্দেশ্য নিয়ে শুরু করা হয়েছিল যে একদম বিগিনার্সের থেকেও বিগিনার্স, অ্যাবসোলুট বিগিনার্স যারা রয়েছেন তাদেরকে একটু বিস্তারিতভাবে একটু ভালোভাবে সময় নিয়ে ধরে ধরে শেখানোর যে একটি প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটাকেই আর একটুখানি সুদূর প্রসারী করার লক্ষ্যে এবং আপনাদের সবার অসংখ্য রিকোয়েস্টে ফাইনালি Web Ground লঞ্চ করতে চলেছে তাদের প্রথম পেইড কোর্স। তো এটি হচ্ছে আমাদের নতুন ওয়েবসাইট ওয়েবগ্রাউন্ডের। আমার আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে কাইন্ডলি আপনারা এই ওয়েবসাইটটিতে ভিজিট করবেন। ওয়েবসাইটটির ইউআরএলটা বা লিঙ্কটা আমি আপনাদেরকে এই ভিডিওর কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টে আমি পিন করে দেবো, পাশাপাশি এই ভিডিওর ডিসক্রিপশানেও আমি দিয়ে রাখবো। তো ওয়েবসাইটটিতে আসার পরে আপনারা একটুখানি নিচের দিকে যাবেন, ওয়েবসাইটটিকে দেখবেন, দেখার পরে দেখবেন যে এখানটাতে আমাদের কোর্সসমূহ বলে একটি সেকশন রয়েছে। আপনি এখান থেকেও ভিজিট করতে পারেন বা আপনি এখান থেকে কোর্সসমূহ বলে যে মেনুটা রয়েছে আপনি সেখানটাতে ক্লিক করুন। তো বর্তমানে আমরা যে কোর্সটি লঞ্চ করেছি সেটি হচ্ছে php অ্যান্ড laravel এর উপরে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন complete web development with P H P and Laravel for absolute beginners only. আর এটি হচ্ছে আমাদের ব্যাচ ওয়ান, অর্থাৎ প্রথম ব্যাচ। তো ভিডিওটা কন্টিনিউ করার আগে একটা ডিসক্লেমার। দেখুন অন্যান্য ভিডিও যখন আপনারা দেখবেন তখন দেখবেন সেখানটাতে কোর্সটাকে হাইলাইট করার জন্য বা কোর্সটার প্রমোশন করার জন্য অনেক রকমের প্রলোভন দেখানো হয় যে এটা করে আপনি এই হয়ে যাবেন, ওটা করে আপনি সেই হয়ে যাবেন। বাট এখানেই একটি বড় ডিসক্লেমার রয়েছে। আমি চাই আপনারা কোনো রকমের প্রলোভনের বশবর্তী না হয়ে যেটা আপনারা অরিজিনালি এখান থেকে পাবেন সেইটা জেনে তারপরে আপনারা এই কোর্সে এনরোল করুন। সবার ফার্স্ট, এই কোর্সটি কিন্তু শুধুমাত্র শুধুমাত্র অ্যাবসোলুট বিগিনার্সদের জন্য। এই অ্যাবসোলুট বিগিনার্স কারা? ঠিক আমি কিছুক্ষণ আগে যেটা বলেছিলাম যে যারা হয়তো কম্পিউটারে শুধুমাত্র বেসিকটুকু জানেন বা ভালোভাবে হয়তো কম্পিউটারটা জানেনও না, বা বলতে পারেন যে ফোল্ডারটাও ভালোভাবে তৈরি করতে পারেন না, ঠিক এই কোর্সটা তাদের জন্য।
কারণ এখানটাতে তাদেরকে ঠিক ততটাই প্রায়োরিটি দেওয়া হবে যেটা কিনা আপনারা ওয়েব গ্রাউন্ডে দেখেছেন যে আমি ওখানটাতে ফোল্ডার ক্রিয়েট করা শিখিয়েছি, ইভেন কীভাবে একটা ফাইল ক্রিয়েট করতে হয় সেটাও আমি বিস্তারিতভাবে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শিখিয়েছি। কারণ আমার মনে হয় যে যেই মানুষটা আজকে নিজেকে একটুখানি দুর্বল মনে করে যে না আমার দ্বারা হয়তো এটা হবে না বা আমি এটা হয়তো পারবো না, সেই মানুষটার মধ্যে আত্মবিশ্বাস জাগানোটা উচিত যে হ্যাঁ উনি অবশ্যই পারবেন। তাই ওই সমস্ত স্টুডেন্টসদের পাশে যদি আপনি একটুখানি থাকেন, আপনি যদি ধরে ধরে শেখান, তাহলে সেই স্টুডেন্টটি অবশ্যই সফল হবে। তাই আপনি যদি এমন হয়ে থাকেন যে হ্যাঁ আপনি অলরেডি php laravel জানেন বা আপনার অভিজ্ঞতা রয়েছে, তাহলে এই কোর্সটি আপনার জন্য নয়। এই কোর্সটি শুধুমাত্র আমি ক্রিয়েট করছি একদম বিগিনার্সদের জন্য, যারা একদম গ্রাউন্ড লেভেল থেকে আস্তে আস্তে শিখে নিজেকে একটা প্রফেশনাল লাইফে প্রতিষ্ঠিত করতে চান। তাই আপনার যদি মনে হয় যে হ্যাঁ আপনি সেই স্টুডেন্ট যে কিনা একদম বেসিক লেভেল থেকে স্টেপ বাই স্টেপ ডিপলি শিখতে চান এবং শেখার মাধ্যমে নিজেকে কর্মজীবনে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে হ্যাঁ এই কোর্সটি আপনার জন্য। তো চলুন দেখা যাক এই কোর্সের মধ্যে কী কী জিনিস রয়েছে আর আমরা এখান থেকে কী কী জিনিস শিখতে পারবো। তো জাস্ট এই যে কোর্সের নামটা রয়েছে এখানটাতে ক্লিক করুন, করার পরে আপনি দেখবেন কোর্সের ইনার পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। এই যে ভিডিওটা এখানে দেখছেন, এই ভিডিওটাই হচ্ছে আমি যে ভিডিওটা এখন বানাচ্ছি সেটাই এখানটাতে দেওয়া হবে, বাট বর্তমানে যেহেতু কোনো ইয়ে নেই তাই আমরা পিএইচপির একটা ভিডিও এখানটাতে দিয়ে রেখেছি। তো দেখুন কোর্সটার নাম হচ্ছে complete web development with P H P and Laravel for absolute beginners only batch one. আর এই কোর্সে আপনি এনরোলমেন্ট নিতে আপনার সময় বাকি রয়েছে দেখুন থার্টি সেভেন ডেজ। তো এর মধ্যে আপনাকে এনরোল করতে হবে, তারপরে কিন্তু এনরোলমেন্ট বন্ধ করে দেওয়া হবে। তো চলুন দেখা যাক এই কোর্সের মধ্যে কী কী জিনিস রয়েছে। তো আপনারা এখান থেকে সমস্ত কিছু দেখে নিতে পারবেন, আমি জাস্ট কোর্সের একটা ওভারভিউ দিচ্ছি। এইখানটাতে আপনাকে একদম বেসিক লেভেল থেকে step by step web design and ডেভেলপমেন্টের উপরে একটি প্রপার আইডিয়া বা ধারণা আপনাকে দেওয়া হবে, আর সেটি একদম বেসিক লেভেল থেকে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা আস্তে আস্তে সমস্ত কিছু শিখব। এটার মধ্যে কি রয়েছে, একদম ইন্টারনেট কি হয় থেকে শুরু করে, মানে ধরুন আপনি জানেনও না যে ইন্টারনেট কি হয়, তো আমি এখানটাতে আপনাদেরকে ওগুলোই শেখাবো যে ইন্টারনেট কি হয়, কীভাবে ইন্টারনেট এসেছে, কীভাবে ইন্টারনেট কাজ করে। দেখুন প্রথম মডিউলটা রয়েছে সেটাই ইন্টারনেট, ব্রাউজার অ্যান্ড এইচটিএমএল নিয়ে। তো এখানে আপনারা শিখবেন যে ইন্টারনেট কিভাবে কাজ করে, ব্রাউজার কিভাবে কাজ করে, এইচটিএমএল কিভাবে কাজ করে একটা ব্রাউজারের মধ্যে, সমস্ত কিছু। তাই আপনারা এখান থেকে দেখে নেবেন যে এই মডিউলে কী কী জিনিস শেখানো হয়েছে। প্রত্যেকটা মডিউলের কন্টেন্ট নিয়ে যদি আমি আপনাদেরকে বলতে যাই তাহলে হয়তো এটা দু থেকে তিন ঘন্টার একটা কোর্স ভিডিও হয়ে যাবে। আর এখানেই আপনি পার্থক্যটা বুঝতে পারবেন, কারণ এখানটায় যখন আপনি কন্টেন্টগুলো দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা সবার থেকে আলাদা। এখানটাতে অনেক কিছু আপনাদেরকে শেখানো হবে, অনেক কিছু যেটা মেবি আপনি অন্য কোথাও হয়তো পাবেন না। তো দেখুন এই মডিউলের মধ্যে আমরা অনেক কিছু এইচটিএমএল সম্পর্কে শিখবো, এসইও টেকনিক শিখবো। আমি জাস্ট কিছু কিছু টপিক বলে দিচ্ছি, ঠিক আছে? তো এইচটিএমএল এর মধ্যে ক্লাস, আইডি, আইফ্রেম কীভাবে কাজ করে সেটা দেখবো, প্রজেক্ট করব, যেটা সবথেকে বড় কথা এই কোর্সের মধ্যে আপনারা সবথেকে বেশি প্রজেক্ট করতে চলেছেন, অনেক প্রজেক্ট করতে চলেছেন। আমরা কিছু কিছু টপিক যখন কমপ্লিট হবে তার এগেনস্টে আমরা এক একটা করে প্রজেক্ট করবো, যাতে আমাদের রিয়েল লাইফে কাজ কীভাবে করতে হয় বা যখন আমরা কোনো একটা প্রজেক্ট করবো রিয়েল লাইফে সেটা তখন কীভাবে অ্যাকমপ্লিশ করতে হয়, তো সেগুলোর আইডিয়া বা সেটার বেস যেন আমাদের শুরু থেকে ক্রিয়েট হয় এই কারণে। তো দেখুন আমাদের মডিউল ওয়ান শেষ হয়ে যাওয়ার পরে আমরা মডিউল টুতে যাচ্ছি। তো মডিউল টু এর সম্পূর্ণটাই থাকছে সিএসএস, বুটস্ট্র্যাপ আর টেলউইন্ডের উপরে। এখানটাতে আপনাকে বোঝানো হবে যে সিএসএস কী হয়, সিএসএস কীভাবে এসেছে, কীভাবে সিএসএস ওয়েব পেজের উপরে ইম্প্যাক্ট ফেলে, তারপরে সমস্ত কিছু সিএসএস এর মধ্যে কী করে আমরা ইন্সপেক্ট করব, কীভাবে সিএসএস এর বক্স মডেল কাজ করে, সমস্ত কিছু। তারপরে দেখুন এখানটাতে সিএসএস এর বিভিন্ন রকমের সাইজ ইউনিটসগুলো যেগুলো রয়েছে, তারপরে এখানটাতে ফ্লেক্স শিখবো, তারপরে দেখুন ট্রান্সফর্মিং শিখবো, সিএসএস এর ভেরিয়েবল সম্পর্কে জানবো, প্রজেক্টস রয়েছে, অনেক কিছু রয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন। ফ্লেক্স বক্স নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে, গ্রিড কী হয় সেটা নিয়ে আলোচনা থাকবে। আমরা দেখবো সিএসএস এর মধ্যে ফ্লেক্স বক্স কী হয় আর সেটা নিয়ে আমরা একটা প্রজেক্ট করবো, গ্রিড কী হয় সেটা দেখবো আর সেটা নিয়ে আমরা প্রজেক্ট করবো, ফিগমা কী হয় আর কীভাবে একটা ফিগমা থেকে আমরা পুরোপুরিভাবে একটা ডিজাইন কমপ্লিট করতে পারি সেটা আমরা দেখবো। তো অনেক কিছু থাকবে। তারপরে বুটস্ট্র্যাপ নিয়ে আলোচনা করা হবে, বুটস্ট্র্যাপের মাধ্যমে প্রজেক্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেগুলো নিয়ে ডিসকাস করা হবে। তো এই পুরো সেকশনটাই বলতে পারেন ওয়েব ডিজাইনিংয়ের, ঠিক আছে। তো আমাদের এই কোর্সটার মাধ্যমে আপনি ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টে আপনার গ্রাউন্ডটাকে বা আপনার বেসটাকে অনেক শক্ত করতে পারবেন। তো চলে আসি আমাদের পরের মডিউলে। তো এর পরের মডিউলটা হচ্ছে magic of JavaScript and jQuery. এখানটাতে আপনারা জাভাস্ক্রিপ্ট আর জেকোয়ারির উপরে একটা প্রপার নলেজ পাবেন, যেটা কিনা থাকবে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, যেটা কিনা আমাদের php লারাভেলের জন্য দরকার। তো দেখুন আমরা জাস্ট এখানটাতে আপনারা দেখে নেবেন, এখানে if else রয়েছে, বিভিন্ন রকমের লজিক্যাল অপারেটরগুলো রয়েছে, জাভাস্ক্রিপ্টের প্রজেক্টস রয়েছে। সবথেকে বড় কথা দেখুন প্রজেক্ট করবো আমরা যে কোনো জায়গাতে দেখুন না কেন, project one, project two, project three. তো আমার জাস্ট প্রজেক্ট লিখতে লিখতেই অনেকটা টাইম চলে গিয়েছিলো, এখানে অনেকগুলো প্রজেক্ট থাকবে। তো জাস্ট আমরা নিচে চলে আসি। তো দেখুন এখানটাতে প্রজেক্টসগুলো এই কারণে ইমপ্লিমেন্ট করা হয়েছে মাঝখানে মাঝখানে, যখন আপনারা প্রফেশনাল লাইফে যখন কোনো একটা প্রজেক্ট করবেন তখন সেটা কিভাবে করা হয় বা কী কী জিনিসগুলো মেনটেন করা হয়, সেই সমস্ত জিনিস বা লজিক্স কীভাবে ইমপ্লিমেন্ট করতে হয় সেই জিনিসগুলো আপনাদেরকে এখানটাতে বলে দেওয়া হবে। তো চলুন এখানটাতে জাভাস্ক্রিপ্ট আর জেকোয়ারির পার্ট অনেক রয়েছে, আপনারা এগুলো কাইন্ডলি দেখে নেবেন। অনেক কিছু রয়েছে, অ্যাসিনক্রোনাস জাভাস্ক্রিপ্ট রয়েছে, অ্যাসিঙ্ক অ্যাওয়েট নিয়ে ডিসকাশন রয়েছে, অনেক কিছু রয়েছে, জাভাস্ক্রিপ্টের অবজেক্ট ওরিয়েন্টেডের পার্ট রয়েছে। তো জাস্ট এখানটাতে চলে আসার পরে দেখুন জেকোয়ারি নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করেছি। তো জেকোয়ারির ইভেন্ট সবথেকে বড় পার্ট হচ্ছে আমরা বিভিন্ন প্লাগইন নিয়ে এখানটাতে ডিসকাস করব, যে একটা ইমেজ ক্যারোজেল কীভাবে ক্রিয়েট করতে হয়, এছাড়াও বিভিন্ন রকমের যে থার্ড পার্টি প্লাগইনগুলো রয়েছে সেই প্লাগইনগুলো কী করে আপনারা আপনাদের নিজস্ব ওয়েবসাইটে ইউজ করতে পারেন, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। যেরকম আমি জাস্ট একটুখানি বলে দিই, যেরকম আমরা যদি এই হোম পেজটাতে যাই, আমরা রাইট ক্লিক করে নিউ ট্যাবে খুললাম। তো দেখুন আমরা যদি একটু নিচের দিকে আসি, এই যে দেখুন জাস্ট অ্যানিমেটেড ওয়েতে দুটো সাইড থেকে ডেটাগুলো চলে আসছে, এই যে অ্যানিমেটেড ওয়েতে আসছে। তো এইটা জেকোয়ারির কোন প্লাগইন দিয়ে হচ্ছে। তারপরে মনে করুন নিচে আসলাম, এই যে ধরুন এখানে একটা রিভিউ সেকশন রয়েছে, এইগুলো কিভাবে আসছে। তো এই সব জিনিসগুলো এখানে ডিসকাস করা হবে যে কোন কোন প্লাগইন কী কীভাবে জেকোয়ারিতে ইউজ করা হয় একটা ওয়েব পেজের মধ্যে, সেগুলো নিয়ে। এরপরে এই যে সেকশনটুকু আপনি দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমরা যে মডিউল ওয়ান, মডিউল টু আর মডিউল থ্রি, আমি একটু জাস্ট এটাকে মিনিমাইজ করে দিই, মডিউল ওয়ান এগুলো আপনারা পরে দেখে নেবেন, মডিউল টু আর মডিউল থ্রি, এই তিনটে জায়গা হচ্ছে আমাদের কমপ্লিট ওয়েব ডিজাইনিংয়ের জায়গা। অর্থাৎ এখান থেকে আপনারা একটা কমপ্লিট ওয়েব ডিজাইনিংয়ের একটা ভালো রকম একটা আইডিয়া ক্রিয়েট করতে পারবেন, আর ইভেন আপনারা নিজেরাই একটা ওয়েবসাইট খুব ভালোভাবে ক্রিয়েট করতে পারবেন আর খুবই সহজবোধ্যভাবে। এরপরে আমরা চলে আসি ওয়েব ডেভেলপমেন্টের দিকে। ওয়েব ডিজাইন শিখলাম, ওয়েব ডেভেলপমেন্ট শিখবো না, তা কখনো হতে পারে? তাই সেটা নিয়েই দেখুন আমাদের ফোর্থ মডিউল শুরু হচ্ছে পাওয়ার অফ php. দেখুন এখানটাতে ফার্স্ট আপনাকে জানানো হবে যে ব্যাকএন্ড ডেভেলপমেন্ট কী হয়, আমাদেরকে কোন ল্যাঙ্গুয়েজটা চুজ করা উচিত, কেন আমরা পিএইচপিটাকেই চুজ করলাম, php লারাভেলকেই বা কেন চুজ করলাম। কারণ এটা জাস্ট আমি মনে করি যে php হচ্ছে অন্যান্য বাকি যে সমস্ত সার্ভার সাইড ল্যাঙ্গুয়েজ রয়েছে বা ব্যাকএন্ড ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটার থেকে একটু বেশি সহজবোধ্য, আর এটা শেখাটা খুবই ইজি আর ইমপ্লিমেন্ট করাটাও খুবই ইজি। তাই যখনই আপনি কোনো একটা ব্যাকএন্ড ল্যাঙ্গুয়েজ শিখে যাবেন php বা লারাভেলের মতো, তারপরে দেখবেন php লারাভেলে কাজ করার পরে আপনি খুব ইজিলি আপনি নোড জেএসে শিফট করতে পারছেন, কারণ আপনার অলরেডি একটা ব্যাকএন্ড ল্যাঙ্গুয়েজ সম্পর্কে বা ব্যাকএন্ড ডেভেলপমেন্ট সম্পর্কে একটা ভালো আইডিয়া আপনার হয়ে গেছে। তো চলুন দেখা যাক এই পিএইচপির মধ্যে আমরা কী কী জিনিস দেখব। তো দেখুন এখানটাতে সমস্ত কিছু বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা পিএইচপির বিভিন্ন জিনিসগুলো দেখব। তো দেখুন এখানটাতে পিএইচপির ভেরিয়েবল কী হয়, কনস্ট্যান্ট কী হয়, ভ্যারডাম, তারপরে লজিক্যাল অপারেটরগুলো, if else, loops, function, সমস্ত কিছু এখানটাতে রয়েছে। স্ট্রিক্ট টাইপ কী হয়, ভেরিয়াডিক ফাংশন কী হয়, php অ্যারে, php অ্যারে নিয়ে খুব ডিটেলসে খুব ডিটেলসে আমরা আলোচনা করব। কারণ একটা বলতে পারেন যে পিএইচপির অ্যাপ্লিকেশনের মধ্যে পিএইচপির অ্যারেটা সম্পর্কে যদি আপনার একবার আইডিয়াটা যদি ক্লিয়ার হয়ে যায়, তাহলে যে কোনো অ্যাপ্লিকেশন আপনি খুব ভালোভাবে খুব সহজে আপনি ক্রিয়েট করতে পারবেন যদি আপনি একবার অ্যারেটা বুঝে যান। তাই এই অ্যারে নিয়ে আমাদের একটা বিস্তারিত লেসন থাকবে আর খুবই সহজ, এখানকার প্রতিটা টপিকই খুবই সহজ। আপনারা তো ওয়েবশিপে ক্লাস করছেন পিএইচপির, তো আপনারা দেখেছেন যে পিএইচপিটা খুবই ইজি। তো ঠিক সেরকমভাবেই php অ্যারে কনসেপ্টটা খুবই ইজি। তো অ্যারে কী হয়, অ্যাসোসিয়েটিভ অ্যারে কী হয়, মাল্টি ডাইমেনশনাল অ্যারে কী হয়, তারপরে স্প্রেড অপারেটর কীভাবে আমরা ইউজ করতে পারি, আর অবশ্যই পিএইচপির কিছু কিছু অ্যারে ফাংশনস রয়েছে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, যেটা কিনা আপনার দৈনন্দিন জীবনে বা দৈনন্দিন প্রজেক্টে খুবই ইউজফুল হবে। তো দেখুন এখানটাতে রয়েছে অ্যারে কি exist, array pop, array shift, array merge, অনেক কিছু রয়েছে। এখানটাতে আরও অনেক কিছু অ্যাড করা হবে। এই লিস্টটা অ্যাকচুয়ালি ফাংশনের লিস্টটা আরও অনেক বড় ছিল, বাট এত পরিমাণ ও হাইট বা জায়গা নিয়ে নিচ্ছে এই কারণে জাস্ট আমি শর্টলি এখানটাতে দিয়েছি, বাট এটার মধ্যে আরও অনেক ফাংশন শেখানো হবে। সো জাস্ট আমরা নিচের দিকে আসলাম। তো দেখুন এখানটাতে অ্যানোনিমাস ফাংশন সম্পর্কে বলা হয়েছে, ইসেট, এমটি, সমস্ত কিছু ইনক্লুড বা কী করে ডিরেক্টরি ম্যানেজমেন্ট করব সেইগুলো নিয়েই আপনার এখানটাতে সমস্ত কিছু দেওয়া রয়েছে। তারপরে হচ্ছে সুপার গ্লোবাল, তারপরে দেখুন এখানটাতে আমরা স্ট্রিং নিয়ে আলোচনা করব যে পিএইচপিতে স্ট্রিং ম্যানিপুলেট কী করে করতে হয়। তারপরে এখানে অনেক কিছু রয়েছে, ফিল্টার রয়েছে, অনেক কিছু, হয়তো এগুলো আপনারা বুঝতেও পারবেন না যে এগুলো আমি কি বলছি, বাট অনেক কিছু রয়েছে। এই মুহূর্তে আমি আপনাদেরকে এগুলো সব কিছু বোঝাতে গেলেও আপনারা বুঝতে পারবেন না, কারণ এগুলো একটু অ্যাডভান্স টপিক, বাট খুবই সহজ, জিনিসগুলো খুবই সহজ। যখন আমরা দেখবো তখন আপনারা বুঝতে পারবেন যে জিনিসগুলো এতটাই ইজি। তারপরে আমরা বিভিন্ন রকমের প্রজেক্টস করবো পিএইচপির মধ্যে। না আমি ওই প্রজেক্টসগুলো লিখিনি যে project one, project two, just start করেছিলাম। দেখুন এখানটাতে প্রজেক্ট ওয়ান, তারপরে প্রজেক্ট টু, তারপরে টপিকগুলো অ্যাড করতে করতে এত বেশি টপিক হয়ে যাচ্ছে যে মাঝখানে আমি আর প্রজেক্ট থ্রি, প্রজেক্ট ফোর ওগুলো আর দিইনি, বাট এগুলোর মধ্যে মধ্যেও কিন্তু আমাদের প্রজেক্ট থাকবে, ঠিক আছে। এখানটাতে এই সমস্ত জিনিসগুলো হচ্ছে একটা প্রজেক্ট যে কী করে আমরা ফিল্টার ইউজ করব, তারপরে মাল্টিপল চেক বক্স যদি থাকে সেটাকে কীভাবে ইউটিলাইজ করতে হয় পিএইচপিতে, তারপরে রেডিও বাটন, ড্রপ ডাউন, এই সব জিনিসগুলো নিয়ে সিএসআরএফ অ্যাটাক্স কী হয়, তো এগুলো নিয়ে সব কিছু নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এই যে দেখুন আপলোড কী করে করতে হয় পিএইচপিতে, মাল্টিপল ফাইল কীভাবে আপলোড করতে হয়, সমস্ত কিছু নিয়ে আমরা বিস্তারিত এই php লারাভেলের কোর্সে আমরা ডিসকাস করব। তারপরে দেখুন একটা লগ ইন সিস্টেম বানাবো, তো এখানে অনেক কিছু রয়েছে যেটা আমি বলছিলাম। তারপরে জাস্ট আমরা নেক্সট মডিউলে ফিরে যাই। তো দেখুন এরপরে আমরা হচ্ছে মডিউল ফাইভ শুরু করব, যেখানটাতে কিনা আমরা মাইএসকিউএল, অ্যাজাক্স ওওপি অ্যান্ড পিডিও নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখানটাতেই আপনাদের এসকিউএল এর উপরে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হবে, আর পাশাপাশি আপনারা জানবেন যে অ্যাজাক্স কীভাবে কাজ করে, পিএইচপির ওওপি কীভাবে কাজ করে, প্লাস পিডিও জিনিসটা কী হয়। এখানটাতে এসকিউএলটাকে খুব সহজবোধ্যভাবে স্টেপ বাই স্টেপ ওয়েতে আপনাদেরকে শেখানো হবে যে মাইএসকিউএল কোয়েরি কী করে লিখতে হয়, কোথায় রান করতে হয়। আর পাশাপাশি যখনই আমরা এই কোর্সটা করাবো সেখানটাতে আপনাদের বিভিন্ন প্রিমিয়াম সফটওয়্যারের প্রয়োজন হবে, যেটা কিনা আপনারা পরবর্তীকালে যখন প্রফেশনালি কাজ শুরু করবেন তখন ওই প্রিমিয়াম সফটওয়্যারসগুলো আপনাকে অনেক হেল্প করবে আপনার প্রোডাক্টিভিটি ইনক্রিজ করতে। তো দেখুন এখানটাতে সমস্ত কিছু রয়েছে মাইএসকিউএলের উপরে, আমি জাস্ট ডিটেলসে গেলাম না, আপনারা একবার দেখে নেবেন, বাট কোর্সে অনেক কিছু শেখানো হবে, অনেক কিছু শেখানো হবে এগুলো নিয়ে। তো php অ্যাজাক্স রয়েছে আর প্রজেক্টস রয়েছে, অনেক প্রজেক্ট থাকবে, সেখানটাতে দেখবেন এই অ্যাজাক্সের কনসেপ্টগুলো আপনাদের খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে গেছে। তারপরে পিএইচপির ওওপি কনসেপ্ট রয়েছে, এখানটাতে দেখুন অবজেক্ট ক্লোন কী করে করতে হয়, সিরিয়ালাইজ কী করে করতে হয়, সমস্ত কিছু, থ্রো, এক্সেপশন, সমস্ত কিছু এখানটাতে থাকবে। আর পিডিও জিনিসটা কী হয় সেটা নিয়ে খুব বিস্তারিতভাবে এখানটাতে আলোচনা করা হবে। আর তারপরে দেখুন পিএইচপির কন্টেন্টই দেখুন কতটা বেশি। আর ঠিক তারপরে পিএইচপির উপরে যখন আপনাদের একটা খুব ভালো একটা স্ট্রং আইডিয়া ক্রিয়েট হয়ে যাবে, আমরা চলে যাব লারাভেলে। কারণ এখনকার দিনে আপনি জাভাস্ক্রিপ্ট চুজ করুন বা php, আপনাকে ফ্রেমওয়ার্ক শিখতেই হবে, কারণ ফ্রেমওয়ার্কই আপনার কাজটাকে অনেক দ্রুত অনেক এফিশিয়েন্টভাবে ডেলিভার করতে সাহায্য করে। আপনি যখনই কোনো একটা জায়গাতে ইন্টারভিউ দিতে যাবেন পিএইচপির উপরে, তো আপনাকে সবার প্রথম জিজ্ঞাসা করা হবে আপনি পিএইচপির কোন ফ্রেমওয়ার্কের উপর কাজ করেছেন। তো এটাই হচ্ছে সেই ফ্রেমওয়ার্ক। আর আমরা ফ্রেমওয়ার্ক হিসাবে এখনকার সবথেকে জনপ্রিয় যে ফ্রেমওয়ার্কটা রয়েছে laravel, সেটি শিখব। তো এখানটাতে সমস্ত কিছু আপনাদের বলে দেওয়া হবে যে ফ্রেমওয়ার্ক কী হয়, এমভিসি প্যাটার্ন কী করে কাজ করে, laravel কী হয়, লারাভেলকে সেট আপ কী করে করতে হয়, ভিএস কোডের মধ্যে কী কী প্লাগইনস আমরা বা কী কী এক্সটেনশন আমরা ইউজ করবো ওই লারাভেলটাকে নিয়ে কাজ করার জন্য। তারপর সমস্ত কিছু এখানটাতে laravel সম্পর্কে আপনাকে একটা বিস্তারিত ধারণা দেওয়া হবে, যাতে করে আপনারা লারাভেলের উপরে যে কোনো প্রজেক্টে ভালোভাবে কাজ করতে পারেন। তো দেখুন এখানে অনেক কিছু রয়েছে, এগুলো এখন বললে আপনারা কিচ্ছু হয়তো বুঝবেন না, কারণ আপনারা তো এই মুহূর্তে একদমই বিগিনার্স। তবে হ্যাঁ, বুঝতে পারবেন যখন দেখবেন আমাদের কোর্সটা কমপ্লিট হয়ে যাচ্ছে, তখন দেখবেন আপনার নিজের মধ্যে একটা আলাদাই পাওয়ার কাজ করছে, আলাদাই একটা কনফিডেন্ট কাজ করছে যে হ্যাঁ আমি তো laravel পারি, আমি laravel দিয়ে যে কোনো অ্যাপ্লিকেশন আপনার জন্য ক্রিয়েট করে দিতে পারবো। এই একটা পাওয়ার বা এই একটা কনফিডেন্ট দেখবেন আপনার উপরে কাজ করবে যখন আপনি কোর্সটা কমপ্লিট করবেন। তো দেখুন এখানটাতে অনেক কিছু কমপ্লিট করা রয়েছে। আর সবথেকে বড় কথা, এখানটাতে লারাভেলের মধ্যে আমরা খুব বড় বড় দুটো প্রজেক্ট করব। তো দেখুন এখানে অথেন্টিকেশন সম্পর্কে আলোচনা করা হবে, ইভেন বিভিন্ন রকমের যে পেমেন্ট গেটওয়েগুলো রয়েছে যেরকম PayPal, Stripe, Razorpay, two checkout, S S L commerce, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে যে কীভাবে আপনি পেমেন্ট গেটওয়ে আপনার laravel প্রজেক্টে অ্যাড করতে পারেন। তারপরে দেখুন এখানটাতে লারাভেলের উপরে একটা কমপ্লিট প্রজেক্ট আমরা এখানটাতে রেখেছি, সমস্ত কিছু একবারে স্টেপ বাই স্টেপ কী করে আমরা লারাভেলের মাধ্যমে একটা ওয়েব পেজকে রেডি করতে পারি, এখানে সমস্ত কিছু থাকবে, সমস্ত কিছু, অনেক কিছু রয়েছে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রজেক্ট, যেখানে কিনা সমস্ত কিছু থাকবে, আপনারা স্টেপ বাই স্টেপ সব কিছু বুঝতে পারবেন যে কীভাবে লারাভেলের মাধ্যমে একটা ফুল ওয়েবসাইটকে আমরা ক্রিয়েট করতে পারি। তো এই প্রজেক্টের মাধ্যমে আপনি সেটা জানবেন। তো এইবার হচ্ছে সবথেকে শেষ মডিউল আর সবথেকে ইন্টারেস্টিং মডিউল, আর আমার কাছে সবথেকে ভালো লাগার মডিউল, সেটা হচ্ছে এইটা। একটা বড় রিয়েল লাইফ প্রজেক্ট আপনি এখানটাতে ক্রিয়েট করতে পারবেন, প্লাস এআই ইমপ্লিমেন্টেশন করতে পারবেন। হ্যাঁ, এখন ওই যুগটা এআই এসেছে, বাট এই এআই নিয়ে সবার মধ্যে অনেক ভুল ধারণা ক্রিয়েট হয়েছে।
দেখুন, এআই এসেছে আপনার জীবনটাকে আরও বেশি সহজ করার জন্য, আপনাকে আরও প্রোডাক্টিভ করার জন্য। তাই আমাদেরকে এই এআইকে নিয়ে কাজ করতে জানতে হবে আর এই এআইকে ইউটিলাইজ করতে জানতে হবে। এআইকে ভয় পেয়ে নয়, এআইকে সঙ্গী করে নিয়ে চলতে হবে। তাই এই লক্ষ্যে আমরা জাস্ট এখানটাতে দেখিয়েছি যে কিভাবে আপনি আপনার একটা ওয়েব পেজের মধ্যে এআইকে ইমপ্লিমেন্ট করতে পারেন, প্লাস কিভাবে আপনি যখন laravel এর কোনো একটা প্রজেক্ট করবেন বা আপনার কর্মজীবনে এই এআই এর বিভিন্ন টুলসগুলোকে ইউজ করে আপনি আরও নিজেকে প্রোডাক্টিভ করতে পারবেন। তো দেখুন, এখানটাতে আমরা একটা বড় প্রজেক্ট করব, পাশাপাশি আমরা এআই ইমপ্লিমেন্টেশন কীভাবে করতে হয় প্রজেক্টের মধ্যে বা এআইকে কীভাবে আমরা নিজেদের সঙ্গী করে নিয়ে চলতে পারি, তো সেটা সম্বন্ধে আমরা দেখব। তো এখানটাতে আমরা একটা রিয়েল লাইফ প্রজেক্ট ক্রিয়েট করব। অনেক কিছু অনেক কিছু এখানে জানতে পারবেন যে কীভাবে একটা professional looking admin panel create করতে হয়, সেখানটাতে ইউজারের রোলগুলো কীভাবে ম্যানেজ করতে হয়, সমস্ত কিছু সমস্ত কিছু আমরা এটার মধ্যে দেখবো, এই প্রজেক্টটার মধ্যে দেখব। তো এই প্রজেক্টটা হয়ে যাওয়ার পরে আপনার laravel সম্পর্কে বা এই দুখানা প্রজেক্ট যেটা কিনা আমি দেখাবো, তো এই দুখানা প্রজেক্ট আপনি কমপ্লিট করে নেওয়ার পরে আপনি laravel এর উপরে যে কোনো ফার্দার প্রজেক্ট আপনি ক্রিয়েট করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। তো দেখুন, এখানটাতে অনেক কিছু রয়েছে, কার্টে কীভাবে অ্যাড করতে হয়, সমস্ত কিছু অনেক কিছু রয়েছে। তো তারপরে কুপন সিস্টেম আমরা দেখব, ডেলিভারি কী করে করতে হয় সেটা দেখব। তো আপনি বলতে পারেন একটা full fledged e commerce website কী করে ক্রিয়েট করতে হয়, admin panel plus front end সমস্ত কিছু মিলিয়ে আপনাকে এখানটাতে শেখানো হবে। মনে করুন কোনো একটা ই কমার্স প্রোডাক্টের ডেলিভারি ম্যানেজমেন্ট আপনি কী করে করবেন, সমস্ত কিছু সমস্ত কিছু এটার মধ্যে দেখানো আছে। তো আমরা জাস্ট একবার নিচের দিকে চলে যাই। অর্ডার কীভাবে ম্যানেজ করবেন, পেমেন্ট গেটওয়ে কীভাবে ইমপ্লিমেন্ট করবেন, সমস্ত কিছু এটার মধ্যে দেওয়া রয়েছে। তো আমরা একবারে নিচে চলে যাই, অনেক টপিক রয়েছে, আপনারা কাইন্ডলি একবার দেখে নেবেন। এগুলো সবগুলোই খুবই সহজবোধ্য টপিক। তো যখন দেখবেন আমাদের প্রজেক্টটা কমপ্লিট হয়ে গেছে, তখন দেখবেন যে আলাদা রকমেরই আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করছে যে হ্যাঁ, আমি একটা ফুল প্রজেক্ট ক্রিয়েট করতে পেরেছি, আর ফার্দার আমি যে কোনো ধরনের প্রজেক্ট laravel এ ক্রিয়েট করতে পারবো, এটা ভেবে। তো দেখুন, আমরা একবারে নিচের দিকে চলে যাই, অনেক কিছু এখানটাতে রয়েছে। তারপরে একবারে শেষের দিকে দেখুন, implement A I in your website using Laravel. তো এটার মধ্যে অনেকগুলো টপিক থাকবে, কারণ এই সমস্ত কিছু টপিকগুলো এত বেশি বড় হয়ে গেছে যে আমি আর কোনো কিছু নিচে অ্যাড করিনি। তো এগুলো আপনারা দেখে নেবেন। আর একবারে লাস্টের যে টপিকটা, prepare for a job or freelancing, তো যেটা কিনা প্রথমে আমি ডিসক্লেমার দিয়েছিলাম। তো আমি চাই না যে কোনো রকম প্রলোভনের বশবর্তী হয়ে আপনারা এই কোর্সে জয়েন করুন। আমি চাই যে আপনারা শেখার জন্য আর শিখে নিজেকে কর্মজীবনে প্রতিষ্ঠিত করার জন্য আপনি এই কোর্সে জয়েন করুন। দেখুন, এখানটাতে এই সমস্ত জিনিসগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে গাইড করে দেবো যে কিভাবে আপনারা এবার এই যে ধরুন আপনার নলেজগুলো হলো, সেগুলোর উপরে আপনি কোনো একটা জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন বা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে যেতে পারেন। তাই এখানটাতে অনেক কিছু থাকবে, অনেক কিছু আপনি শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আর সেই অনুযায়ী দেখুন, কোর্সের প্রাইসটা আমি খুবই সামান্য নির্ধারণ করেছি, কারণ আপনারা নিজেরাই দেখলেন যে এখানটাতে অনেক কিছু topic, web design plus web development plus web ডেভেলপমেন্টের অনেক খুঁটিনাটি জিনিসগুলো এখানটাতে কভার করা হবে। আর সেই তুলনায় আমি কোর্স প্রাইসটাকে সমস্ত কিছু চিন্তাভাবনা করে, বিচার বিবেচনা করে আমি খুবই কম রাখার ট্রাই করেছি। তাই এই মুহূর্তে আপনার এই কোর্সের প্রাইস হচ্ছে ফাইভ ট্রিপল নাইন। আর কীভাবে আপনি কোর্সটি পারচেস করবেন সেটা নিয়েও আমি বলছি। তো এটি টোটাল এইট মান্থের একটি কোর্স থাকবে, যেখানটাতে ইন ডেপথ আপনি ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট শিখতে পারবেন।
প্রতিটা ক্লাস থাকবে প্রি রেকর্ডেড। এবার প্রি রেকর্ডেড মানে এইটা নয় যে ধরুন এক মাস আগেকার বা দু সপ্তাহ আগেকার, ওরকম নয়। মানে আপনারা এরকম বলতে পারেন যদি এই ক্লাসটা দেওয়া হয় তাহলে আপনি মনে করবেন যে এই ক্লাসটা গতদিন বা সেই দিন রেকর্ড করে আমি আপনাদেরকে দিয়েছি। তাই এখানটাতে যতগুলো ক্লাস আপনি দেখবেন সেগুলো সব লেটেস্ট ক্লাস বা লেটেস্ট রেকর্ডেড ক্লাস থাকবে। মনে করুন এই যে এই টপিকটা লিঙ্কস নিয়ে আলোচনা, তো দেখা গেল আপনি যখন দেখছেন তখন এটা বুঝতে পারবেন যে এই ক্লাসটা জাস্ট গতদিনই তৈরি করা হয়েছে বা এই ক্লাসটা আজকেই তৈরি করা রয়েছে। তাই এইখানটাতে যতগুলো ক্লাস থাকবে সেগুলো সব লেটেস্ট ক্লাস আর ইভেন প্রিমিয়াম কোয়ালিটির ক্লাস থাকবে। এবার হচ্ছে সবথেকে মেন যে জায়গা সেটা হচ্ছে সাপোর্ট। এত বড় একটা কোর্স করবেন সেখানটাতে সাপোর্ট থাকবে না তাই কখনো হয়? এই কোর্সটাতে আমি নিজে আপনাদের সাপোর্ট দেবো। এই কোর্সে যখন আপনারা এনরোল করবেন তখন এই কোর্সের জন্য আলাদা করে একটা ফেসবুক প্রাইভেট গ্রুপ ক্রিয়েট করা হবে, সেই গ্রুপটাকে সম্পূর্ণভাবে ম্যানেজ আমি করব। আর আরেকটা এই কোর্সের বেস্ট পার্ট হচ্ছে যে যেহেতু আমি বলেছি যে এই কোর্সটা শুধুমাত্র অ্যাবসোলিউট বিগিনার্সদের জন্য, মানে যে কিনা একদমই বিগিনার্স, মানে কম্পিউটারে জাস্ট বেসিক জানেন বা কম্পিউটারে খুবই সামান্য কিছু জানেন, তো তারা অবশ্যই প্রবলেমে পড়বেন। আর এমনও সময় হবে যেখানটাতে হয়তো গ্রুপের রিপ্লাই পেয়ে হয়তো নিজেরা করতে পারছেন না, তো তাদেরকে আমি লাইভ সাপোর্ট দেবো। তো প্রয়োজনে আমি তাদের সাথে গুগল মিটে হোক বা অন্যান্য কোনো মাধ্যমের দ্বারা হোক আমি তাদেরকে লাইভ সাপোর্ট প্রদান করব, যাতে করে শেখাটা খুবই সুন্দর হয়, যাতে করে এই কোর্স সমাপ্ত করার পরে আপনি নিজেকে কর্মজীবনে প্রতিষ্ঠিত করতে পারেন। এই কোর্সটা সেই উদ্দেশ্যেই ক্রিয়েট করা হয়েছে যাতে করে আপনি এই কোর্সটা কমপ্লিট করার পরে নিজেকে একটা ভালো জায়গাতে পৌঁছে নিয়ে যেতে পারেন। তো এই কোর্সটি কীভাবে পারচেস করবেন সেটার একটি ভিডিও আমি এই হোম পেজে দিয়ে রেখেছি, তাই কাইন্ডলি আপনারা ওই ভিডিওটিও দেখে নেবেন। জাস্ট যদি আপনি কোর্স পারচেস করতে চান তাহলে এই হোম পেজে ক্লিক করুন আর সবার প্রথমে ওই ভিডিওটি দেখে নিন। আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে জাস্ট এখানটাতে এসে দেখবেন এখানে দেখবেন একটা সেকশন রয়েছে যে কিভাবে কোর্স শুরু করবেন। তো এখানটাতে step one, step two, three, four এখানটাতে সব কিছু বলে দেওয়া রয়েছে। আর পাশাপাশি আমি এই যে সেকশনটা রয়েছে এখানেও একটা ভিডিও দিয়ে রাখবো যে কিভাবে আপনারা এই কোর্সটি পারচেস করবেন সেই বিষয়ে। তাই এখানকার এই ভিডিওটি এখন এই মুহূর্তে জাস্ট একটা ডেমো ভিডিও দেওয়া রয়েছে, আর এখানটাতে আমি ওই ভিডিওটা দিয়ে সেটাকে আপডেট করে দেবো। তাই কাইন্ডলি আপনারা এই ভিডিওটাও দেখে রাখবেন। এখানটাতে আমি স্টেপ বাই স্টেপ স্টেপগুলো বলে দেবো যে কীভাবে আপনারা কোনো একটা কোর্সকে পারচেস করতে পারবেন। আর হ্যাঁ, আরেকটা জিনিস, আপনারা যে কোনো জায়গা থেকে কোর্সটি পারচেস করতে পারবেন, ইন্ডিয়া থেকে হোক, বাংলাদেশ থেকে হোক। আর ইন্ডিয়ার বাংলাদেশের বাইরে অন্যান্য কান্ট্রি থেকে যদি আপনি পারচেস করতে চান তাহলে কাইন্ডলি আপনি এই যোগাযোগ সেকশানে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা এখানটাতে এসে আপনি এই কন্ট্যাক্ট ফর্মটি ফিল আপ করতে পারেন, বা এই ইমেল আইডিতে আপনি মেল করতে পারেন, বা এই ফেসবুকে ক্লিক করে কোড উইথ রাজদীপ পেজের মধ্যে আপনি আমাকে মেসেজ করতে পারেন। সেখানটাতে আমি আপনাকে গাইড করে দেবো যে কীভাবে আপনি ইন্টারন্যাশনালি পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল দু হাজার চব্বিশ সালে যারা অ্যাবসোলিউট বিগিনার্স রয়েছেন তাদেরকে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে স্টেপ বাই স্টেপ ডিটেলসে শেখানোর জন্য আমার নেওয়া একটি ক্ষুদ্র প্রচেষ্টা। আশা করি এখান থেকেও আপনারা অনেক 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 উপকৃত হবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।